আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখান দিয়ে হাঁটতেছি সেটা হচ্ছে মস্কোভা নদীর পাশে। আর আমি এখন যাচ্ছি মস্কো স্টেট ইউনিভার্সিটির দিকে। আমি কয়েকদিন আগে বলেছিলাম যে মস্কো স্টেট ইউনিভার্সিটি আপনাদেরকে দেখাবো। আপনি হয়তো জানেন যে মস্কো স্টেট ইউনিভার্সিটি কিন্তু রাশিয়ার সবচেয়ে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি, প্লাস বিশ্বের একক বৃহত্তম বিল্ডিং ইউনিভার্সিটি। মানে এই ইউনিভার্সিটি বিল্ডিংটি এত বিশাল যে ফুল ক্যাম্পাসটা একটা বিল্ডিংয়ের ভিতরে। তো আপনারা জানেন যে রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে আয়তন দিক থেকে সবচেয়ে বড় দেশ। অনেক কিছু কিন্তু বড় বড় আছে কিন্তু, তো ওইগুলোতে না যাই, বাট এই ইউনিভার্সিটি কিন্তু রাশিয়ার টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি। আর গাইস আপনারা দেখতে পারতেছেন যে একদম পুরো বরফ হয়ে আছে রাস্তাঘাট, রাস্তা খুবই পিচ্ছিল, হাঁটতে খুবই কষ্ট হচ্ছে কিন্তু, একদম পা টিপে টিপে কিন্তু হাঁটা লাগতেছে কিন্তু। তার রিজনটা হচ্ছে যে এই বরফ পড়ার পরে এটা একদম পিচ্ছিল হয়ে গেছে কিন্তু। আর এই রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা, যদি আপনাকে দেখাতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো লাগতো আর কি সামারের সময়। এখন দেখেন সব কিছু কিন্তু একদম সাদা হয়ে আছে কিন্তু, দেখেন। তো চলুন সামনে হাঁটি আর ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাই, মস্কো স্টেট ইউনিভার্সিটি আপনাকে দেখাবো। তো সামনে যাওয়া যাক। তো গাইস এই দেখুন এখানে কত সুন্দর এই একটা জায়গাটা খুব ডিজাইন করে রাখছে। এখানে কিছু এই প্রাণীর ই দেওয়া আছে, যেমন এটা হচ্ছে একটা এই পাখিটা সম্পর্কে এই পাশে কিন্তু শর্ট একটা ডিসক্রিপশন দেওয়া আছে। রুস্কি ভাষায় লেখা আছে জারিয়াঙ্কা। তারপরে হচ্ছে এটা সম্ভবত ইঁদুর, ইঁদুরে এই পাশে কি আছে, সারায়া কারিসা। তো রাশিয়ান ভাষায় এটা কি বোঝাচ্ছে জানি না। দেখুন এখানে একদম পুরো বরফ পড়ে আছে, বিভিন্ন গাছে কিন্তু পাখির বাসা টাসা করা আছে। তো দেখেন আমি একদম প্রায় পাহাড়ের উপরে। দেখেন ওখানে ছোট্ট একটা পুকুর আছে আর সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে এই স্টেডিয়াম, লুজনিকি স্টেডিয়াম। দেখেন পুরো বরফ একদম পুরো সাদা হয়ে আছে কিন্তু, আপনার যেদিকে চোখ দেয় শুধু ধুধু, শুধু সোনো আর সোনো। চলুন ইউনিভার্সিটির দিকে যাওয়া যাক। তো এই ইউনিভার্সিটি কিন্তু সামারে দেখে অনেক বেশি ভালো লাগে। এই ইউনিভার্সিটির আশেপাশে সামারে এই আপেল বাগান আছে, প্লাস অনেক বেশি ফুলের মানে সমারোহ কিন্তু সামারে থাকে কিন্তু, আর উইন্টার সব কিছু সাদা কিন্তু।
দেখুন, আর রাস্তা যেটা সাদা দেখতেছেন, এটা একদম পুরা শক্ত বরফ হয়ে আছে। এই বরফ হাত দিয়ে সরানোর কারো ক্ষমতা নাই। এটা সরানোর জন্য বুলডোজার লাগবে অথবা লবণ মারতে হবে। দেখেন কি অবস্থা, দেখেন এসব দোলনা টোলনা খেলার জায়গা সব পুরো বরফ হয়ে আছে কিন্তু। চলুন সামনের দিকে যাই, আমাকে আরো প্রায় 500 মিটার মতো হাঁটতে হবে আর কি। তো গাইস, আমি এখন মস্কো স্টেট ইউনিভার্সিটির সামনে, একদম সামনে। আমি যে ব্যাক ক্যামেরা দেই, মানে দেখেন আমার পিছে যে বড় বিল্ডিং দেখতেছেন, এটাই কিন্তু মস্কো স্টেট ইউনিভার্সিটি। তো আমার জানার মতে এই মুহূর্তে আমি যতটুকু জানি আর কি, বাংলাদেশে কোনো স্টুডেন্ট এখানে পড়াশোনা করে না, কারণ এখানে যেহেতু এই ট্রান্সফার সো টাফ, আর এখানে ম্যাক্সিমাম সাবজেক্ট কিন্তু ওয়ে অফ যে স্টাডি সেটা হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ। সো তো বাংলাদেশে অনেক স্টুডেন্টরা কিন্তু এত ভালো ভালো ইউনিভার্সিটি বা হার্ভার্ড, কর্নেল, স্ট্যানফোর্ড, MIT এসবে পড়াশোনা করে, কিন্তু এখানে যেহেতু ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারটা, সেজন্য এই ইউনিভার্সিটি অনেকে পড়াশোনা করতে পারে না। তো চলুন ক্যাম্পাসের দিকে যাই, যতটুকু সামনে যাওয়া যায়। আর আমি যে সবচেয়ে বেটার হতো যে সামারে আমি পুরো ক্যাম্পাসটা 360 ডিগ্রি একটা ঘুরতে পারতাম, কারণ 360 ডিগ্রি যদি ঘুরতে পারতাম তাহলে দেখাতে পারতাম যে ইউনিভার্সিটি আপনি যেদিক দিকে তাকান একই রকম দেখাবে। মানে ইউনিভার্সিটিটা ডিজাইনটা এমনভাবে করা, আপনি যে দিক দিয়ে আপনি তাকান না কেন ওর লুকিংটা একই রকম লাগবে চারদিক দিয়েই। বিশাল বড় ক্যাম্পাস। চলুন তার আগে একটু আশেপাশে দেখে না, তবে ক্যাম্পাসের দিকে যাওয়া যাক। তো গাইস, এটা হচ্ছে মস্কো স্টেট ইউনিভার্সিটি। দেখেন এই পাশে যেরকম দেখতেছেন, আপনি যদি ডান পাশে যান এই ডিজাইনটা একই রকম দেখবেন। আর দেখুন অলরেডি কিন্তু 2025-এর মানে অভ্যন্তর জানার জন্য যা আলোকসজ্জা অলরেডি কিন্তু মস্কোতে শুরু হয়ে গেছে, ফুল ইউরোপ জুড়ে কিন্তু দেখুন অলরেডি কিন্তু রাতের বেলা অনেক সুন্দর লাগে কিন্তু। এই যে বরফ ছড়ানো মেশিন, মানে বরফ পরিষ্কার করার, বরফ না, এটা লবণ ছিটাইতেছে কিন্তু, এক ধরনের পাথর প্লাস লবণ। এর কারণটা হচ্ছে এটা যদি ছিটায় তাহলে বরফ গলে যাবে, আর পাথর যা ছিটাচ্ছে এটা কারণ মানুষজন পিছলেখা পড়বে না কিন্তু। দেখেন এই গাড়ির পিছনে কিন্তু বরফ ছিটাইতেছে কিন্তু, মানে পাথর ছিটাইতেছে আর কি, একদম নুড়ি পাথর, একদম ছোট ছোট। তো দেখুন কি অসাধারণ।
তো গাইস, অবশেষে আমি মস্কো স্টেট ইউনিভার্সিটির একদমই সামনে। দেখেন পুরো বরফ হয়ে আছে, আমি বরফের উপর দিয়ে যাচ্ছি কিন্তু দেখুন। আর সামনে একটা লেক ছিল, রাত থেকে অনেক ঝর্ণা পানি বের হয় এই টাইপের আর কি। তো এটা কিন্তু সামারে কিন্তু খুবই সুন্দর লাগে কিন্তু। আর ক্যাম্পাস অনেক বেশি ফুল ফুল গাছ লাগানো হয়, তো এই ক্যাম্পাসটা এত জোস লাগে যে বলার বাইরে। তো আপনি রাশিয়ার সব জায়গা অনেক সুন্দর, আর বুঝতেছেন এটা ঐতিহাসিক একটা ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটির আশেপাশে এত বেশি জোস লাগে যে বলার বাইরে। দেখেন এখানে পানির ফোয়ারা করা আছে, কিন্তু এখন তো উইন্টার, সব জমে আছে কিন্তু। দেখুন, আর ইউনিভার্সিটির যে ইংলিশ যে নামটা মস্কো স্টেট ইউনিভার্সিটি, এটা রাশিয়ান ভাষার যে নামটা বলে আর কি, মাস্কোভস্কি গাসুদারস্টভেন্নি ইউনিভার্সিটি। চলুন, আর আজকে ওয়েদারটা কিন্তু এখন একদম একটু অন্ধকার অন্ধকার। ইউনিভার্সিটির ডিজাইনটা অসাধারণ। তো আপনি এই আমি এটা এক পাশ, এটা হয়তো ফ্রন্ট পাশ, অন্য পাশে যাবেন ডান সাইডে বা ব্যাক সাইড বা বাম পাশে, ওই পাশে মনে হবে কি ওই পাশে ফ্রন্ট সাইড। দেখুন কি বিশাল এই বিল্ডিংটা। এই ইউনিভার্সিটিটা করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরে কিন্তু 1900 কত লেখা 49 থেকে 55 সম্ভবত। আর সামনে দেখতে পারবো। দেখুন কি বিশাল জায়গা জুড়ে ইউনিভার্সিটি করা। ইউনিভার্সিটির সামনে আসলে আমার ক্যামেরায় ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু আটবে না, কিন্তু ধরবে না কিন্তু।
দেখুন রাস্তা এখানে স্নো পরিষ্কার করে রাখা। আমি এখন ফুটপাতে আছি। দেখুন একবার দেখুন এই পাশ থেকে, বলছিলাম না আমি একদম ফ্রন্ট, একদমই সামনে, কিন্তু ক্যামেরার আমি যদি মাঝখানে ধরি আমার ডান পাশে কিন্তু আটে না। কেন দেখেন ডান পাশে আরও ওই পাশ পর্যন্ত আছে। আমারটা কিন্তু একদম সুপার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, তারপরে কিন্তু ফুলিশে আসে না। আমি ইউনিভার্সিটি থেকে অলমোস্ট 100-150 মিটার দূরে আছি। দেখেন কি বিশাল আর কত সুন্দর করে ওই সময় ডিজাইন করা। এটা হচ্ছে 1949 থেকে 1953 সালে এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়। কিন্তু এটাই পৃথিবীর একমাত্র সর্ববৃহৎ একক বিল্ডিং ইউনিভার্সিটি। তো একটু সামনে যাই, দেখেন রাস্তার অবস্থা, রাস্তা একদম পুরো বরফ জমে আছে আর খুবই পিচ্ছিল। 19 থেকে 20 হওয়া মানে আমার পা চাঙ্গে চলে যাবে। কিন্তু এই খোলা জায়গাতে হাঁটার থেকে বরফে হাঁটা বেশি রিস্ক কম, ঠিক আছে? বরফে ফ্রিকশন আছে। দেখেন সোনো জমে একদম পুরো বরফ হয়ে আছে। ওয়াও, এই সোভিয়েত ইউনিয়নের এবং রাশিয়াতে যারা বড় বড় ব্যক্তিত্ব আছে এই ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল। বিশেষ করে ইউনিভার্সিটি অনেক গবেষণা অনেক কিছুই কিন্তু হাইড রাখে কিন্তু। আর রাশিয়াতে দেখা যায় বিশেষায়িত ইউনিভার্সিটি বেশি, রকেট সায়েন্সের জন্য একটা, নিউক্লিয়ারের জন্য একটা, পরে এভিয়েশনের জন্য একটা, পাওয়ারের জন্য একটা, এরকম বিশেষ করে বিশেষায়িত ইউনিভার্সিটি একটা করে, শুধু ওই ইউনিভার্সিটি ওই রিলেটেড সাবজেক্টগুলো পড়াশোনা করানো হয়। কিন্তু আমি এই ফার্স্ট মস্কোতে এই ইউনিভার্সিটি এত কাছে আসলাম, কখনো এত কাছে আসিনি, কারণ মেন রাস্তা থেকে আসতেও কিন্তু টাইম লাগে। কিন্তু দেখুন এটা এই পাশ, এখানে যেরকম দেখতেছেন আপনি ডান পাশ বা বাম পাশে যাবেন, ওই পাশে দেখবেন যে এরকম। তো গাইস আশা করি ভিডিও এনজয় করেছেন। আর এই Moscow ইউনিভার্সিটি দেখানোর জন্য আমাকে যথেষ্ট পরিমাণ কষ্ট করতে হয়েছে, কারণ মেট্রো স্টেশন থেকে অনেক দূর হেঁটে আসা লাগছে বরফের ভিতরে। তো আশা করি আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে, আমার রিকমেন্ডেশন, এনি সাজেশন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইক কেমন শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর শেষবারের মতো ইউনিভার্সিটি দেখে যাই। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।